হ্যালো বন্ধুরা, আমি সুতনুকা ফ্রম সুতনুকাস কিচেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা ছিল 10 তারিখে গুরু পূর্ণিমার দিনকে অর্ডারের ভিডিও। সেদিনকে আমার একটা বড় অর্ডার ছিল। এছাড়াও আমার রোজকার যারা খাবার নেয় প্রত্যেক দিন, সেই তাদেরও খাবারের ভিডিও এখন তৈরি হচ্ছে। আলু পটলের ডালনা, এটা নিরামিষ ভাবেই তৈরি হয়েছে, এটাও অর্ডারে ছিল। এত বড় ভিডিও করেছে আমার ছেলে, শুধু পটল আর পটল। এই ভিডিওটাও তোমরা পার্টে পার্টে দেখতে পাবে, কারণ এটা অনেক বড় ভিডিও আছে, সেই জন্য এটাকেও পার্টে পার্টে নিয়ে এসেছি। এটা হলো ফার্স্ট পার্ট, এতে শুধুই পটল আছে, শুধু আলু আর পটল, আর কিছু দেখতে পাবে না তোমরা। আরো কিছু ভালোভাবে একটু দেখতে হলে এর পরের পার্ট গুলোকে আরো ভালোভাবে দেখতে হবে। এটা শুধুই আমি পটল রান্না করছি। আমার ছেলে যে কেন এতক্ষণ ধরে পটল তুলেছে, ওর যে কি ভালো লেগেছে এই ভিডিও তুলতে। ও অন্য সবগুলো কোথায় উড়িয়ে দেয়, অর্ধেক সময় তোলে না, এরকম অনেক কিছু আছে, কিন্তু এত ভালো লেগেছে ওর পটলের এই রেসিপিটা বোধহয়, তাই জন্য এতক্ষণ ধরে ও দাঁড়িয়ে আছে, ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তোমাদেরও যদি আমার হোম ডেলিভারিতে খাবার অর্ডার দিতে হয়, তাহলে আমার ফোন নাম্বারটা কমেন্টে দেওয়া থাকবে, তোমরা ফোন করে নিতে পারো। আমি সব রকমের রান্না করতে পারি। আজকে এখানেই শেষ করছি পটলের ভিডিও। নেক্সট পার্টে আরো নানা রকম রান্না থাকবে যেগুলো অর্ডারে ছিল। আজকে এখানেই শেষ করলাম। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। পরের দিন আবার একটা ভিডিও নিয়ে আসবো।